নমস্কার বন্ধুরা, গুড্ডির ছোট্ট রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখুন লাউ পাতা, লাউ পাতা ধুয়ে কেটে রেখেছি। এখন বাটা করে দেখাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বাটা করি। লাউ পাতার সঙ্গে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লাউ পাতাগুলো এখন সিদ্ধ করে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্যে। লাউ পাতার জল টেনে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন, এখন নামিয়ে ঠান্ডা করে নেব। লাউ পাতা ঠান্ডা করে এই যে বেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এখন লাউ পাতাগুলো দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার ঠাকুমা বলতো হলুদ ছাড়া কিছুই রান্না করতে নেই, আপনারা চাইলে দিতে পারেন। লাউ পাতা বাটার জল ভালোভাবে টেনে গেছে, এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। হয়ে গেছে লাউ পাতা বাটা, এখন নামিয়ে নেব। তো আপনারাও এইভাবে লাউ পাতা বাটা করে খেতে পারেন, গরম ভাতে কিন্তু দারুণ লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।